অভয়নগরে বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগে যশোর ৪ আসনের ১০ দল মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুলের নির্বাচনী প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। dokkhin bangla desk report. যশোরের অভয়নগরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে যশোর ৪ আসনের ১০ দল মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুলের নির্বাচনী প্রচার মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ২৪ জানুয়ারি শনিবার বিকেলে নওয়াপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অভয়নগর উপজেলা জামায়াতের আমির সর্দার শরীফ হুসাইনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন যশোর জেলা জামায়াতের আমির ও দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক গোলাম রসুল। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন যশোর জেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মাওলানা মাসুম বিল্লাহ, যশোর ৪ আসনের জামায়াতের নির্বাচনী আসন পরিচালক অধ্যাপক মশিউর রহমান, উপজেলা জামায়াতের সেক্রেটারি এস.এম. মহিউল ইসলাম, সহকারী সেক্রেটারি গোলাম মোস্তফা, পৌর আমির মাওলানা আলতাফ হোসাইন, পৌর যুব জামায়াতের সভাপতি মাসুম বিল্লাহ, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি নূর ইসলাম বাবলু, সেক্রেটারি ইউনুস আকুঞ্জি, জেলা শিবিরের সভাপতি এম.এম. আশিকুর ইসলাম, সাবেক সভাপতি আশিকুল ইসলাম, উপজেলা শিবিরের সভাপতি আমানুল্লাহ সাদিক, পৌর সভাপতি সাকিব হুসাইন সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় জেলা জামায়াতের আমিরের হাতে ফুল দিয়ে নওয়াপাড়া পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান এবং বাঘুটিয়া ইউনিয়ন বিএনপির ৩ নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক শেখ আখতারুজ্জামান সহ শতাধিক নেতাকর্মী জামায়াতে যোগদান করেন। আলোচনা সভা শেষে হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণে যশোর খুলনা মহাসড়কে একটি প্রচার মিছিল বের করা হয়।
সত্যের সন্ধানে dokkhin bangla।